আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১৭ থেকে সারসংক্ষেপ। অর্থাৎ পূর্ববর্তী পৃষ্ঠাতে আমরা যা জেনেছি তা সংক্ষেপে হলো, পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে শ্রেণীবিভাগ করা হয়। হাড়ের উপস্থিতি বিবেচনায় দুই ধরনের প্রাণী আছে, যেমন হাড়বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদেরকে আবার দুই ভাগে ভাগ করা যায়, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী। এখন আমরা বিস্তারিত জানব মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে। প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে। যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে, যেমন বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি যে হাড় থাকে সেটি হলো মেরুদণ্ড। মেরুদণ্ড দেহকে দৃঢ় থাকতে সহায়তা করে। আর যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এই ধরনের কিছু মেরুদণ্ডী প্রাণী হলো বাঘ। আমরা যদি বাঘ দেখে থাকি তাহলে দেখতে পাই বাঘ খুব শক্তিশালী একটি প্রাণী। বাঘের কঙ্কাল কাঠামো খেয়াল করলে দেখা যায় কঙ্কালের এই দিকে ছোট ছোট একসারি হাড় রয়েছে, এটি হলো বাঘের মেরুদণ্ড। আবার যদি আমরা আমাদের পরিচিত প্রাণী ব্যাঙের কঙ্কালকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এই ছোট ছোট হাড়গুলো হলো ব্যাঙের মেরুদণ্ড। আবার আমাদের পাঠ্য বইয়ে থাকা মানুষের কঙ্কালের এই যে ছোট ছোট একসারি হাড় দেখতে পাচ্ছি এটি হলো মানুষের মেরুদণ্ড। একইভাবে নিচে আমরা সাপ এবং সাপের কঙ্কাল দেখতে পাচ্ছি। সাপের কঙ্কালের এই একসারি হাড় হলো সাপের মেরুদণ্ড। আবার আমরা যদি মোরগ এবং মোরগের কঙ্কালকে খেয়াল করি তাহলে দেখতে পাই মোরগের গলার ওপরের দিকের এই যে খণ্ড খণ্ড একসারি হাড় রয়েছে এটি হলো মোরগের মেরুদণ্ড। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই মেরুদণ্ড সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে আমরা জানব অমেরুদণ্ডী প্রাণী সম্পর্কে। কিছু কিছু প্রাণীর মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। অর্থাৎ যেসব প্রাণীর মেরুদণ্ড থাকে না সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। আমরা এখানে থাকা কিছু অমেরুদণ্ডী প্রাণী দেখতে পাচ্ছি। প্রথম প্রাণীটি হলো কেঁচো। আমরা যদি কেঁচো খেয়াল করে থাকি তাহলে দেখতে পাই কেঁচোর দেহ অত্যন্ত নরম, এটি যে কোনো দিকে ভাঁজ হতে পারে। তবে কেঁচোর মধ্যে মেরুদণ্ড বা শক্ত কোনো হাড় থাকে না, তাই কেঁচো একটি অমেরুদণ্ডী প্রাণী। একইভাবে পরবর্তী প্রাণী হলো চিংড়ি। আমরা অনেক সময় হয়তো চিংড়িকে খাবার হিসেবে খেয়ে থাকি। এই প্রাণীটির দেহ শক্ত খোলস দ্বারা আবৃত। এই শক্ত খোলসের মধ্যেই দেহের নরম অংশ অর্থাৎ মাংসল অংশ বিদ্যমান থাকে। এর মধ্যে কোনো মেরুদণ্ড বা হাড় থাকে না, এজন্য চিংড়িও একটি অমেরুদণ্ডী প্রাণী। এরপরে রয়েছে প্রজাপতি। আমরা অনেক সময় আমাদের বাগানে ফুলের উপরে প্রজাপতিকে বসতে দেখি। আমরা যদি কোনো মৃত প্রজাপতিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো এই প্রজাপতির মধ্যে কোনো হাড় বা মেরুদণ্ড থাকে না। এজন্য আমরা বলতে পারি প্রজাপতিও একটি অমেরুদণ্ডী প্রাণী। এরপরে রয়েছে শামুক। আমরা বর্ষাকালে বা নদী নালাতে অনেক সময় শামুক দেখতে পাই। শামুকের দেহ একটি শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। শামুক চলাচলের জন্য এই খোলস থেকে বের হয়ে আশেপাশে চলাফেরা করে থাকে। শামুকের দেহ জেলির মতো নরম হয়ে থাকে। এর ভেতর কোনো মেরুদণ্ড বা শক্ত কোনো কাঠামো থাকে না, তাই শামুক একটি অমেরুদণ্ডী প্রাণী। এছাড়াও যদি আমরা কাঁকড়াকে খেয়াল করি তাহলে দেখতে পাই কাঁকড়ার দেহ একটি শক্ত খোলস দ্বারা আবৃত থাকে, যার মধ্যে কোনো মেরুদণ্ড থাকে না। আবার অক্টোপাস। অক্টোপাস একটি সামুদ্রিক প্রাণী। অক্টোপাসেও কোনো মেরুদণ্ড থাকে না। শিক্ষার্থীরা, আশা করি এই পৃষ্ঠার আলোচ্য বিষয়গুলো আমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।